জনপ্রিয় নির্মাতা, প্রযোজক, অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী মেহের আফরোজ রওশন ও ছোট পর্দার অভিনেত্রী সোহানা সাবার মধ্যে বেশ ভালো বন্ধুত্ব রয়েছে। সেই বন্ধুত্ব সামাজিক যোগাযোগ মাধ্যমেও স্পষ্ট। দুজনই ফেসবুকে অ্যাক্টিভ থাকেন। সম্প্রতি সময়ে আলো আসবেই গ্রুপ কাণ্ডের পর থেকে নিয়মিত ফেসবুকে পোস্ট দিয়ে যাচ্ছেন সোহানা সাবা। দেশের বর্তমান পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন বিষয় নিয়ে পরোক্ষভাবে একের পর এক স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন এই অভিনেত্রী, যার ধারাবাহিকতায় গত কয়েকদিনে অন্তর্বর্তী সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের পুরনো স্ট্যাটাস একের পর এক নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার দিতে দেখা গেছে সোহানা সাবাকে। অনেকটা খোঁচা দেওয়ার মতোই স্ট্যাটাসগুলো শেয়ার করে বিভিন্ন মজার ক্যাপশন জুড়ে দিচ্ছেন এই অভিনেত্রী, যেখানে সোহানা সাবা বলেন তিনি আজকাল উপদেষ্টা আসিফ নজরুলের ভক্ত হয়ে গেছেন। এর আগে এই অভিনেত্রী আসিফ নজরুলের পুরনো একটি স্ট্যাটাস শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, আজকাল স্যারের ফেসবুক পেজ ঘুরে দেখতে খুব ভালো লাগে, আমি তার ফ্যানগার্ল। আর তার এই পোস্ট নজর এড়ায়নি হুমায়ুন পত্নী শাওনের। তিনি কমেন্ট বক্সে মেসেজ দিয়ে হুঁশিয়ারি করেছেন সোহানা সাবাকে। তাকে উদ্দেশ্য করে শাওন লিখেছেন, আমার মেয়ের জামাইয়ের দিকে চোখ দিবি না, খবরদার। এই মন্তব্যে অবশ্য পাল্টা জবাবও দিয়েছেন সোহানা সাবা। এই অভিনেত্রী লিখেছেন, আপু আমি স্যারের ফ্যানগার্ল মাত্র। এখানেই শেষ নয়, গতকাল শনিবার ৫ অক্টোবর দুপুরে শাওনকে উদ্দেশ্য করে আরেকটি স্ট্যাটাস দিতে দেখা গেছে সোহানা সাবাকে, যেখানে এই অভিনেত্রী লিখেছেন, চীনের দুঃখ হোয়াং হো, আমার মেহের আফরোজ শাওন আপুর মেয়ের জামাই আসিফ নজরুল ওরফে স্যারের দুঃখ তার পুরনো ফেসবুক স্ট্যাটাস। ওই পোস্টের মন্তব্য ঘুরে এসে শাওন আবারও সোহানা সাবাকে মনে করিয়ে দেন, তুই কিন্তু খালা শাশুড়ি হুম হুম। জবাবে সাবা একটি গানের লিঙ্ক শেয়ার করে বলেন, আমার মনের বর্তমান অবস্থা। প্রসঙ্গত, কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী অভিনেত্রী মেহের আফরোজ শাওন আর লেখকের প্রথম ঘরের সন্তান অভিনেত্রী শিলা আহমেদের স্বামী হচ্ছেন ডক্টর আসিফ নজরুল। সেদিক থেকে সম্পর্কে অভিনেত্রী শাওনের মেয়ের জামাই হন এই অন্তর্বর্তীকালীন সরকারের আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা।